যেখানে ভেড়া সেখানে উল, এ যেন এক যুগ যুগ ধরে গেঁথে থাকা একটি সত্যি। কিন্তু ডেভনের এই মাঠে সেই প্রাচীন সত্যকে চ্যালেঞ্জ করেছে এক নতুন জাতের ভেড়া, নাম তার এক্সলানা। এই ভেড়াগুলো নিজেরাই ঝরিয়ে দিচ্ছে উল, ঠিক যেমন গাছে শুকনো পাতা ঝরে যায় বসন্তে। আর এটাই বদলে দিচ্ছে যুক্তরাজ্যের অনেক কৃষকের জীবন।
They should be able to lamb on their own.
আমার ভেড়াগুলোকে আলাদা করে উল কাটতে হয় না, ওরা নিজেদের মতো ঝরিয়ে ফেলে আর বাচ্চা দেওয়ার সময় একেবারে স্বনির্ভর। আমার কাজ অনেকটাই কমে গেছে।
Milk for two lambs.
একসময় উল ছিল কৃষকের রুটি রুজির অন্যতম উৎস। আজ সেই উলের দাম পড়েছে মাটিতে, কিন্তু উল কাটার খরচ এখনও আকাশচুম্বী। একজন কৃষকের জন্য উল কাটার খরচ প্রতি ভেড়ায় হয় ১০ মার্কিন ডলার, অথচ বাজারে উলের দাম এখন সেন্টে। তাই আর্থিক দিক থেকেও এক্সলানা ভেড়া যেন ভবিষ্যতের উত্তর।
আজ যদি আমরা নতুন করে ভাবি ভবিষ্যতের ভেড়া কেমন হওয়া উচিত, তাহলে সে ভেড়া হবে উল ছাড়াই, ঠিক যেমন এক্সেলানা।
শুধু উল নয়, আজকের ভেড়া হতে হবে পরিবেশ বান্ধব, টেকসই ও স্মার্ট। মিথেন গ্যাস কম নিঃসরণ করে এমন ভেড়া চিহ্নিত হচ্ছে এখন, যাতে প্রজন্মের পর প্রজন্ম বাঁচে একটি সুস্থ পৃথিবীতে। ভেড়াগুলোর চেহারা বদলে যাচ্ছে, তাদের কাজও বদলাচ্ছে। আর কৃষকদের চোখে এখন এক নতুন স্বপ্ন, যেখানে পরিশ্রম কম, ফলন বেশি আর প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলা যায় আরও সহজে। কৃষিকাজের লাভ দিন দিন কমছে আর চাহিদা বাড়ছে প্রযুক্তি ও পরিবেশ বান্ধব সমাধানের। তাই আগামী দিনের ভেড়া হতে চলেছে উলহীন, আত্মনির্ভর ও সব দিক থেকে কার্যকর। Afrin Mim, CMG Bangla.